আমার নাম সাগর ইসলাম। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আমি খুলনা জেলার কয়রা উপজেলার কোনো একটি গ্রামে বসবাস করি। আজকে আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি আমার আম্মু এবং আমার নানার সাথে ঘটে যাওয়া ঘটনা। ঘটনাটি ঘটে আমার আম্মুর বয়স যখন পাঁচ থেকে ছয় বছর তখন। একদিন আমার নানার খালা মারা যায়, যার কারণে আমার নানা নানি এবং আমার আম্মু নানার খালাদের বাসায় যায়। আমার নানা বাড়ি থেকে নানার খালার বাড়ির দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার। তখন ছিল বর্ষাকাল। আমার নানা একটা বাইসাইকেল নিয়ে যায় এবং আমার নানি আর আমার আম্মু একটা ভ্যানে করে সেখানে পৌঁছায়। তারপর আমার নানু এবং ওই বাড়ির আশেপাশের কিছু মহিলা মিলে লাশটাকে গোসল করায়। এরপর সবাই সিদ্ধান্ত নেয় আসরের নামাজের পর জানাজা পড়াবে, কারণ তখন অনেক আত্মীয় ঠিকভাবে এসে পারেনি। আসরের পর জানাজা সেরে লাশটাকে কবরস্থানে নেওয়া হয়। কবরস্থানটার একটু বর্ণনা দিই। কবরস্থানটি ছিল অনেক পুরাতন। কবরস্থানের আশেপাশে কোনো বাড়িঘর ছিল না। কবরস্থানটির কোনো দেওয়াল বা সীমানা, কোনো গেট কিছুই ছিল না। পুরো খোলামেলা একটা কবরস্থান ছিল। কার কবর কোনটা তাও ঠিকমতো বোঝা যেত না। গ্রামের এক কর্নারে ছিল কবরস্থানটি। বর্ষাকাল হওয়ার কারণে কবরস্থানটিতে হালকা পানি উঠে যায়। লাশটিকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয় তখন আমার আম্মু অনেক জিদ ধরে যে সেও কবরস্থানে যাবে। সবাই তাকে অনেক নিষেধ করে যে তুমি অনেক ছোট, তোমাকে কবরস্থানে নেওয়া যাবে না। কিন্তু কোনো কিছুতেই সে শুনতে চায় না, সে যাবেই। বাচ্চা মানুষের জেদ এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। এক পর্যায়ে সে কান্নাকাটি শুরু করলে আমার নানা তার এক খালাতো ভাইকে বলে, তুই একটু ওকে নিয়ে যা, আমি ব্যস্ত থাকবানি, তুই একে দেখে রাখিস। আমার নানা আমার মাকে বলল, বাবা তুমি তোমার আঙ্কেলের সাথে এক জায়গায় দাঁড়িয়ে থাকবা, কোথাও যাবা না। এরপর আমার নানা কবর দেওয়ার কাজে ব্যস্ত হয়ে যায়। একটু পরে আমার নানার সেই ভাই আমার আম্মুকে বলে, বাবা তুমি একটু দাঁড়াও, আমি একটু মাটি দিয়ে আসি। এই বলে সে চলে যায়। আমার আম্মু ছোটবেলায় একটু বেশি দুষ্টু ছিল, তাই এখন সে দেখবে যে কিভাবে কবর দেওয়া হয়। সে লোকজনের ভেতর থেকে বের হয়ে যায় এবং অন্য পাশ দিয়ে কবর দেওয়ার জায়গায় যাবে। এমন সময় পুরাতন একটি কবর ভেঙে কবরের ভেতর পড়ে যায়, কারণ কবরের মাটি অনেক ভেজা ছিল। কবরের ভেতর পড়ে গিয়ে আমার আম্মু চেঁচানো শুরু করে দেয়। পরে সবাই গিয়ে আমার আম্মুকে কবর থেকে উঠায়। বাসায় নিয়ে যাওয়ার পরে সবাই আমার আম্মুকে এবং আমার নানার সেই ভাইকে রাগ করতে থাকে। সবাই বলে, তুই একে কেন ছেড়ে গেলি? পরে আমার আম্মুর হাত পা ভালো করে ধোয়ানো হয়, কারণ তার সারা গায়ে কাদা লেগে গেছিল। লাশটি দাফন শেষ হতে হতে মাগরিবের আজান দিয়ে দেয়। আমার নানা আমার নানিকে বলে, এখন তো রাত হয়ে গেছে, তোমরা এখানে থাকো, কাল সকালে চলে এসো। আমি একাই চলে যাচ্ছি, কারণ বাসায় গরু ছাগল রয়েছে।
আমার নানি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও, আমরা কাল সকালে চলে যাব। এবার আমার আম্মু জেদ ধরে সে তার বাবার সাথে বাড়ি চলে আসবে। সবাই বলে, বাবা এখন অনেক রাত হয়ে গেছে, তুমি এখানে থাকো, কাল সকালে তোমার মার সাথে যেও। আমার আম্মু কোনো কথাই শুনবে না, সে তার বাবার সাথে বাড়ি আসবেই। পরে আমার নানা এবং আমার আম্মু বাড়ির দিকে রওনা হয়। আমার আম্মু সাইকেলের পেছনের দিকে বসা ছিল। গ্রামের কাঁচা রাস্তা, তার মাঝে হালকা হালকা কাদা। আমার নানা সাইকেল চালাতেই থাকে। আমার নানা ওই গ্রাম পার হয়ে অন্য এক গ্রামের রাস্তায় আসে। ওই রাস্তার একবারে শেষের দিকে একটা মেহগনি গাছ ছিল, তার একবারে পাশ দিয়েই রাস্তাটা গেছে। এই রাস্তার আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, এমনকি রাত হয়ে যাওয়ার কারণে রাস্তায় কোনো লোকজনও ছিল না। তিনি যখন সেই মেহগনি বাগানের মাঝের দিকে আসলেন তখন তার সাইকেলের চেন পড়ে যায়। আমার নানা সাইকেল থামিয়ে চেনটা ঠিক করলেন। আমার আম্মু সাইকেলের উপরেই বসা ছিল। আমার নানা খেয়াল করলো তার পাশ দিয়ে একটা কালো বেড়াল দ্রুত বেগে চলে গেল। আমার নানা চেন ঠিক করে আবার সাইকেল চালানো শুরু করলেন। এবার আমার নানা খেয়াল করলেন হঠাৎ খুব জোরে বাতাস বইতে শুরু করেছে। হঠাৎ করে এত বাতাস দেখে নানা এবার একটু ভয় পেয়ে যায়। নানা খুব সাহসী ছিলেন, সে কোনো ভূত প্রেতের ভয় পান না। সে ভেবেছিল হয়তো ঝড় আসছে। সে একটু চিন্তায় পড়ে গেল এবং এরপর সে আরও জোরে জোরে সাইকেল চালাতে লাগলো। একটু পর আবারও সাইকেলের চেন পড়ে যায়। সে আবারও সাইকেলের চেন ঠিক করতে নিচে নামে। আমার নানা এবারও খেয়াল করলেন তার পাশ থেকে সেই কালো বিড়ালটি দ্রুত বেগে চলে গেল। আমার নানা চিন্তা করলেন, কি ব্যাপার, এমনটা হচ্ছে কেন? সে যখন সাইকেলে উঠতে যাবে তখন মেহগনি বাগানের দিকে তার চোখ যায়। তিনি যা দেখেন তা দেখার জন্য তিনি একটুও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন মেহগনি গাছের ডালের উপরে সাদা কাফনের কাপড় পরে একজন লোক বসে আছে, যার দেহ আছে কিন্তু মাথা নেই। এটা থেকে আমার নানা খুব ভয় পেয়ে যায় এবং আমার আম্মুকে সাইকেলের পেছন দিক থেকে সামনে নিয়ে আসে। সে আম্মুকে কোলের ভিতর শক্ত করে ধরে সাইকেল না চালিয়ে ঠেলা শুরু করে, কারণ তখন সে কি করবে ঠিক বুঝে উঠতে পারছে না। সাইকেল ঠেলতে ঠেলতে মেহগনি বাগান ছেড়ে চলে আসে। কিছুটা পথ যাওয়ার পরে আমার নানা আমার আম্মুকে বলে, বাবা তুমি এখন চোখ বন্ধ করে থাকো, আমি না বলা পর্যন্ত তুমি চোখ খুলবা না। আমার আম্মু কথা মতো চোখ বন্ধ করে রাখে। আমার নানা দেখতে পায় যে রাস্তার মাঝখানে বিশাল আকৃতির একটা সাদা কাফন পরানো লাশ পড়ে আছে। আমার নানা এটা দেখে আরো ঘাবড়ে যায়। সে চিন্তা করে, ভয় পেলে চলবে না, যেভাবেই হোক আমার মেয়েকে নিয়ে বাসায় যেতে হবে। আমার নানা আমার আম্মুকে আবারও বলে, বাবা আমি না বলা পর্যন্ত তুমি চোখ খুলবা না। আমার নানা তখন দেখতে পায় লাশের পাশ দিয়ে হালকা একটু ফাঁকা জায়গা আছে, যা দিয়ে সাইকেল চালিয়ে চলে যাওয়া যাবে। আমার নানা দেখলো লাশটা কোনো নড়াচড়া করছে না বা কোনো শব্দও করছে না। আমার নানা সাহস করে সাইকেল চালানো শুরু করলো। যখন লাশের পাশ দিয়ে তারা অতিক্রম করবে, এমন সময় তারা দুজনে একটি বাজে গন্ধ পায়। আমার আম্মু আমার নানাকে জিজ্ঞাসা করলেন, বাবা এটা কিসের গন্ধ?
আমার নানা বলল, ও কিছু না বাবা, তুমি চোখ বন্ধ করে থেকো। এবার আমার নানা লাশটিকে ভালোভাবে অতিক্রম করে চলে যায় এবং শুনতে পায় পেছন থেকে আমার নানি আমার নানাকে ডাকছে। আমার আম্মু বলে, বাবা মা পিছন থেকে ডাকছে, দাঁড়াও মাকেও সাইকেলে করে নিয়ে যাও। আমার নানা বলে, বাবা তুমি চুপ করে থাকো, চোখ বন্ধ করে রাখো, আমি না বলা পর্যন্ত চোখ খুলবে না। আমার নানা খুব জোরে জোরে সাইকেল চালাতে থাকে। কিছু দূর আসার পর একটা বড় বাঁশবাগান সামনে পড়ে। আমার নানা লক্ষ্য করে দেখতে পায় যে বাঁশবাগানের বাঁশগুলো একবার রাস্তার উপর পড়ে যাচ্ছে, আবার আপনা আপনি উঠে যাচ্ছে। এবার সে লক্ষ্য করলেন বাঁশবাগানের একটি বাঁশের উপর সেই কাটা মাথা ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং সে ইশারা করে আমার নানাকে ডাকছে। আমার নানা খুব ভয় পেয়ে যায়। সে কি করবে সে বুঝে উঠতে পারছিল না। বাঁশগুলো পুরো রাস্তার উপর শোয়ানো ছিল। সে যে রাস্তার পাশ দিয়ে নেমে যাবে তারও কোনো উপায় ছিল না, কারণ বর্ষার জন্য রাস্তার সারা পাশে পানি জমেছিল। ঠিক এমন সময় আমার নানা একটা সাইকেলের বেলের আওয়াজ শুনতে পায়। নানা পিছনে ঘুরে দেখে একটা লোক সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে এবং সে নানাকে বলে, কি ব্যাপার, আপনি এত রাতে একটা বাচ্চা মেয়েকে নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন কেন? আমার নানা লোকটিকে দেখে লোকটির হাত পা জড়িয়ে ধরে এবং বলে, ভাই আমার মেয়েটিকে বাঁচান, আমার মেয়েটিকে বাড়ি পর্যন্ত আমার সাথে একটু এগিয়ে দিয়ে আসুন। লোকটি বলে, কেন, কি হয়েছে? আমার নানা বলে, দেখেন বাঁশবাগানের ভিতর একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটি বাঁশবাগানের ভিতর হুকি দিয়ে দেখে এবং বলে, কই, কোথাও তো কেউ নেই। আমার নানা পেছনে তাকিয়ে দেখে সত্যি কেউই নেই। নানা সেই লোকটিকে বলে, আপনি আগে আমাকে বাড়ি পর্যন্ত দিয়ে আসেন, পরে আপনাকে সব কিছু বলছি। অনেক বলার পর সেই লোক আমার নানা এবং আমার আম্মুকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়। তারপর লোকটি সব কিছু শুনে বলে, ওসব কিছু না, আপনি লাশ দাফন করে আসছেন তাই এমন হচ্ছে। আমি প্রতিদিন অনেক রাত করে এই রাস্তা দিয়ে চলাফেরা করি, আমার সাথে তো কোনোদিন কিছু ঘটেনি। এই বলে লোকটি চলে যায়। তারপর আমার নানা যখন ঘুমাতে যাবেন তখন তিনি টের পেলেন যে আমার আম্মুর গা থেকে একটা বিশ্রী গন্ধ আসছে। নানা তখন আমার আম্মুকে বলল, মা তুমি তোমার জামা কাপড় চেঞ্জ করে আসো। আমার আম্মু যখন তার গায়ের জামাটা খুললেন তখন আমার নানা দেখলেন তার জামার পকেট থেকে এক টুকরো হাড় তাদের ফ্লোরে পড়েছে। নানা খুবই অবাক হলেন এবং আমার আম্মুকে জিজ্ঞাসা করলেন, তুই এই হাড্ডি কোথা থেকে পেলি? আমার আম্মু তখন আমার নানাকে বলে, আমি যখন কবরের ভিতর পড়ে গিয়েছিলাম তখন এই হাড্ডিটা আমার হাতে বাঁধে, খেলা করার জন্য হাড্ডিটাকে আমি পকেটে করে নিয়ে আসি। আমার নানা তখন আমার আম্মুকে খুবই বকাঝকা করে এবং বলে, তুই হাড্ডি কেন ধরেছিস? তারপর আমার নানা আর আমার আম্মু ঘুমাতে যায়। ঘুমানোর পর আমার নানা টের পাচ্ছিলেন তাদের চালে কে যেন অনেক জোরে জোরে ঢিল মারছে এবং অনেক করুণ সুরে কে যেন কান্না করছে। অনেক ভয়ে ভয়ে তারা ওই রাতটি কাটায়। পরদিন সকালে আমার নানা একটি হুজুর ডেকে নিয়ে আসে। সেই হুজুরটিকে সব কিছু খুলে বলে নানা।
হুজুরটি সব কিছু শোনার পর আমার নানাকে বলে, এ সব কিছু হয়েছে একটা হাড়ের জন্য। এই হাড়টা ওই কবরের ভিতর ফেলে দিয়ে আসেন এবং কবরটা আরও ভালো করে মাটি দিয়ে দিয়েন, আর আপনার মেয়েকে না পারতে আপনার ওই খালা বাড়িতে কখনো নিবেন না। হুজুরের কথা শুনে আমার নানা ঠিক এই কাজগুলো করে। এরপর থেকে আর তেমন কোনো সমস্যা হয়নি। এই ছিল আমার ঘটনা, ভালো লাগলে পড়ে শোনাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।